হ্যালো সিটিজেন, তোমাদের সবাইকে the polity গুরুর ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় করছি, প্রশ্ন উত্তর আলোচনা করব। আগের দিন একটা করেছি, পার্ট ওয়ান হয়েছে, আজ পার্ট টু। আর কোন ক্লাস? ক্লাস ইলেভেন, তাই না, প্রথম সেমিস্টার। তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি থাকছে? প্রথম প্রশ্ন থাকছে, আচরণবাদীরা রাষ্ট্র শব্দটির পরিবর্তে কোন কথাটি প্রয়োগ করার পক্ষপাতী? কোন কথা হবে? রাজনৈতিক ব্যবস্থা। দেখো, কারণ এই আচরণবাদীরা সংজ্ঞা দিতে গিয়ে বলেছিল যে আগে যারা সংজ্ঞা দিয়ে গেছে তারা শুধুমাত্র আইনগত দিক দিয়ে সংজ্ঞাটা দিয়েছে, তারা রাষ্ট্রের প্রকৃত চরিত্র বা প্রকৃতি ব্যাখ্যা করতে পারেনি তাদের সংজ্ঞার মধ্যে। তাই জন্যে তারা রাষ্ট্র কথাটা ব্যবহার করতেও রাজি নয়। রাষ্ট্রের পরিবর্তে কি বলছে? পলিটিক্যাল সিস্টেম বা রাজনৈতিক ব্যবস্থা, option B. Okay, next question, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে কি বলে অভিহিত করত? শ্রেণী সমন্বয়কারী, জনকল্যাণকারী প্রতিষ্ঠান, শ্রেণী শোষণের যন্ত্র, আদর্শ প্রতিষ্ঠান। শ্রেণী সমন্বয়কারী হবেই না, কারণ মার্ক্সবাদীরাই সাধারণত এই রাষ্ট্র থাকার বিরোধী। তারা বলছে রাষ্ট্র সবসময় শ্রেণীকে ভাগ করে, জনকল্যাণকারী তাহলে হবেই না, আদর্শ প্রতিষ্ঠানও তাদের মতে হবে না, তাহলে কি হবে? শ্রেণী শোষণের যন্ত্র, তাই না? অপশন এ, অপশন এ তাহলে কি হচ্ছে দুই নম্বর দাগের কোশ্চেনের উত্তর। নেক্সট, প্লেটো এরিস্টটল প্রমুখের মতে কতজন জনসংখ্যা একটি রাষ্ট্রের পক্ষে যথেষ্ট? দেখো, প্লেটো এরিস্টটল যখন ছিল তখন ছিল নগর রাষ্ট্র, তো তারা ছোট রাষ্ট্রের পক্ষে ছিল, ক্ষুদ্র রাষ্ট্রের পক্ষে ছিল, জনসংখ্যাও তাহলে কম হবে, তবে কত হবে? পাঁচ হাজার থেকে দশ হাজার, ঠিক আছে। আচ্ছা বলো তো, বর্তমানে সবথেকে কম জনসংখ্যা বহুল রাষ্ট্রের নাম কি? কমেন্টে জানাও। ওকে, তো এটা অপশন ডি হবে, ঠিক আছে, এটা জেনারেল নলেজের, ঠিক আছে, ওই যেটা কোশ্চেনটা করলাম। নেক্সট কোশ্চেন, বর্তমান রাষ্ট্রের উপরিস্থ আকাশে কত কিলোমিটার পর্যন্ত রাষ্ট্রের গাগনিক সীমারেখা বলে মনে করা হয়? কত কিলোমিটার? একশো থেকে একশো দশ। এখানে একটা তোমাদের বইয়ের কোশ্চেনই করি যে, সরি, সেটা হচ্ছে যে সমুদ্রের দিকে কতটা দূরত্ব পর্যন্ত একটা রাষ্ট্রের সীমারেখা ধরা হয়, কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট কোশ্চেন, ভূখণ্ড রাষ্ট্রের উপাদান নয়। দেখো, আমরা সাধারণত চারটে বৈশিষ্ট্য জানি যেটা প্রধান বৈশিষ্ট্য একটা রাষ্ট্র হওয়ার জন্য দরকার, সেটা হচ্ছে সরকার, ভূখণ্ড, জনসংখ্যার সার্বভৌমিকতা। কিন্তু কে বলেছে যে ভূখণ্ড রাষ্ট্রের উপাদান নয়? প্লেটো, লক, রুশো নাকি সিলি? উত্তর হবে Seeley. Okay, option B.
ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি থাকছে? রাষ্ট্রের অবলুপ্তির তাতে বিশ্বাসী ছিলেন কে? এক্ষুনি বললাম মার্ক্সবাদীরা। তো কে হবে এখানে? মার্ক্সবাদী কে রয়েছে? কার্ল মার্কস, অপশন ডি, তাই তো? ঠিক বললাম তো? নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি থাকছে? মস্তিষ্ক যেমন জীবদেহের পরিচালক তেমন রাষ্ট্রের পরিচালককে কোন রাষ্ট্রের কোন উপাদানকে মস্তিষ্কের সঙ্গে তুলনা করা হয়েছে? সরকার, তাই না? তো উত্তর হবে সরকার, অপশন এ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের কি? সার্বভৌমত্ব হচ্ছে রাষ্ট্রের প্রাণ। বাহু কোনটা? বাহু হচ্ছে কি? ভূখণ্ড, তাই না? এখানে কি হবে? অপশন ডি, যে সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের প্রাণ। নেক্সট, ভারত একটি গণতান্ত্রিক, একনায়কতান্ত্রিক, সামরিক, সামাজিক, সামরিক নয়, একনায়কতন্ত্র হয়ে যেতেও পারে, ঠিক নেই, কিন্তু সমাজতান্ত্রিকও নয়, গণতান্ত্রিক রাষ্ট্র, তো অপশন এ। কোন নির্দিষ্ট কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টিই হলো রাষ্ট্র, কে বলেছিল জানো? হ্যাঁ, মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন, অপশন ডি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, আধুনিক অর্থে রাষ্ট্র কথাটি প্রথম প্রয়োগ করেন কে? দেখো, অনেকের মনে হতে পারে যে এরিস্টটল করেছিল হয়তো, কিন্তু না, বা তোমার মনে হতে পারে যে টিউটনরা করেছিল, অ্যাকচুয়ালি না, সর্বপ্রথম করেছিল ইতালির দার্শনিক ম্যাকিয়াভেলি। ঠিক আছে, তা তার the Prince নামক গ্রন্থে। ঠিক আছে, তো অপশন ডি হবে, বোঝা গেল? নেক্সট কোশ্চেন, প্রাচীন গ্রিসের নগররাষ্ট্রগুলিতে জনসমষ্টিকে কত ভাগে ভাগ করা যায়? প্রাচীন গ্রিস বলেছে, তাহলে কি হবে? তিন ভাগে। এক হচ্ছে নাগরিক, দুই হচ্ছে মেটিক, আর তিন হচ্ছে দাস। ঠিক আছে, তাহলে এখানে তিন ভাগ আছে অপশন ডিতে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি থাকছে? রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। দেখো এখানে যে চারটে অপশন রয়েছে, চারটেই কিন্তু প্রধান বৈশিষ্ট্য, কিন্তু এর থেকে এর মধ্যে কোনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সার্বভৌমিকতা, অপশন ডি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, আধুনিক রাষ্ট্রে জনসমাজকে মূলত কয়টি ভাগে ভাগ করা যায়? আধুনিক রাষ্ট্রে, আগে প্রাচীন দেখলাম, আধুনিকেও তিনটে, কি কি? নাগরিক আর বিদেশি, আর একটা হচ্ছে প্রজা। ঠিক আছে, তো অপশন ডি।
নেক্সট, রোমে রোমে নগররাষ্ট্রকে কি বলা হতো? রোমে কি বলা হতো? সিভিটাস, তাই না? তো অপশন এ। আর পোলিস কোথায় বলা হতো? পোলিস বলা হতো গ্রিসে, তাই তো? আর স্ট্যাটাস টিউটনরা বলতো, ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয় কেন? পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয় কেন? সরকার নেই? সরকার আছে, আমাদের পিসি। জনসমষ্টি নেই? এই তো আমরা আছি তো। আর নির্দিষ্ট ভূখণ্ড, আমরা কোথায় বাস করছি তবে? সার্বভৌমিকতা এটা নেই, কারণ আমরা কিছু কিছু জিনিস আছে যেটা আমাদের কেন্দ্রের কথা শুনে চলতে হয়, ঠিক আছে। যেরকম আমাদের এখানকার রাজ্যপালকে নির্বাচনই করে একরকম কেন্দ্র সরকার, তো একরকম তাদের দ্বারা আমরা প্রভাবিত, তাই পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয়, বোঝা গেল তো? অপশন এ, কারণ সার্বভৌমিকতা নেই। নেক্সট, আদর্শবাদের প্রধান প্রবর্তকদের মধ্যে অন্যতম হলেন কে হবে? হেগেল, তাই না? অপশন এ। কান থাকলে কান্ট দিতে হতো কিন্তু। নেক্সট কোশ্চেন, উদারনীতিবাদের অন্যতম প্রবক্তা হলেন, উদারনীতিবাদের জানো না? J S Mill, option C, John Stuart Mill. Next question, সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলেছেন কে বলেছিল জানা আছে? বলেছিল রুশো, অপশন এ। রুশো সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলেছিল, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট কোশ্চেন, স্টেট শব্দটি একটি ড্যাশ শব্দ, কি শব্দ? স্টেট ইংরেজি, অপশন ডি, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই। আর টেলিগ্রামে জয়েন হয়ে যেও, কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জিজ্ঞাসা করো, আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও, ঠিক আছে। সাবস্ক্রাইব মন চাইলে করো, না হলে করতে হবে না, করে দেবে আমি জানি, তারপরেও। তো চলো আজ এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।